ইউনূস সরকার অবশ্যই ভালো মানুষ, কিন্তু তিনি পলিটিশিয়ান না। তিনি যদি পলিটিশিয়ান হতো, তিনি যদি সত্যিকার অর্থে দক্ষ একজন আমলা হতো, তাহলে bangladesh এই পাঁচ মাস পরেও awamileague নিয়ে এত কথা হতো না। এটা এটা এক মাসের সাত দিনের মধ্যে এদেশে কেউ awamileague নাম নিত না, আপনিও talkshow তে কথা বলতেন না, আপনার কাঁপুনি ছুটে যেত যে একটা গণহত্যাকারী দলের পক্ষে আমি কথা বলছি। দেখুন, আমরা সবসময় যে awamileague বা মনে করেন স্বৈরাচার sheikh hasina কি বলছে, তার ওইখান থেকে কি কল রেকর্ড পাশ হয়েছে, তাকে নিয়ে আমরা বা awamileague নিয়ে আমার মনে হয় যে bangladesh কিছু মানুষ তারা হচ্ছে অতি উৎসাহী এবং আহ দুশ্চিন্তাগ্রস্ত। তো তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা শুধু ছোট্ট করে বলবো আমার দীর্ঘ রাজনীতির অভিজ্ঞতা থেকে, সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে আমাদের কাজ কি, পাঁচই আগস্টের পরে যখন আমরা যুদ্ধে একটা জয়লাভ করেছি, যখন স্বৈরাচারী শক্তি পরাজিত হয়েছে, গণতন্ত্রকামী মানুষ যখন বিজয় অর্জন করানো হয়েছে, তখন এদেশের গণতন্ত্রকে একটা স্থায়ী রূপ দেওয়া, এদেশের গণতান্ত্রিক প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আপ টু বটম ঢেলে সাজানো, এগুলো হচ্ছে আমাদের কাজ। এবং যারা আমরা গণতন্ত্রকে ওন করি, চর্চা করি, আমরা যারা গণতন্ত্রকে ধারণ করি, সত্যিকার অর্থে bangladesh ফ্যাসিজমকে একদম উৎখাত করে ফেলার জন্য ন্যূনতম সখ্যতা না রেখে এবং সিম্পিতি না রেখে প্রত্যেকটা মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠায় নেমে পড়া উচিত। আমার কাছে মনে হচ্ছে এটা। কিন্তু আমরা দেখছি যে কিছু কিছু মানুষ ভিন্ন সুরে বিভিন্ন সময় দায়িত্বশীল কিছু মানুষ আমাদের এই সরকারের বলেন, এই ছাত্রদের মধ্যে থেকে বলেন, রাজনৈতিক দলের মধ্যে থেকে বলেন, আসলে হয় কি অনেক সময় ওই যে ধরেন অনেকের সাথে অনেক ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে awamileague কোনো নেতার সাথে, বা তাদেরকে দীর্ঘ পনেরো বছরে কোনো কোনো গোষ্ঠীকে তো তারা সার্ভ করেছে, তারা যতই স্বৈরাচার ছিল তাদের একটা ছোট্ট হলেও একটা শুভাকাঙ্ক্ষী আছে যারা তাদের অবৈধ বেনিফিটটা পেয়েছে। তো তারাই হচ্ছে সবসময় awamileague নিয়ে কথা বলে। আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে awamileague নিয়ে কথা বলা সম্পূর্ণ অনর্থক একটা বিষয় এবং আমাদের শুধুমাত্র সময়ের অপচয়। এই সরকারকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলি আর বিপ্লবী সরকার বলি, এই সরকার দায়িত্ব নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠায় কাজ করে যাবে। এখন সেখানে তো awamileague যদি বাধা দেয় সেটা প্রতিহত করবে, বাধা না দিলে শুধু শুধু এই দলটার নাম কেন আমরা আলোচনায় করব, talkshow করব, আমরা এই দলটাকে নিয়ে কথা বলবো? আমার কাছে মনে হচ্ছে যে এই দলটাকে নিয়ে কথা বলা মানে এখন সময় নষ্ট করা। আমি আপনাকে স্পষ্ট করে বলেছি যে মানুষ যখন
মানে এটা আপনি বলছেন এই দলকে নিয়ে কথা বলা সময় নষ্ট করা, কেন এটা মনে করছেন? কারণ আমরা তো দেখতে পাচ্ছি যে বড় বড় দলগুলো তো এই দলকে নিষিদ্ধ করবার পক্ষে নয়। তারা বলছে যে না, এই দলকে আমরা গণতান্ত্রিক দেশ হিসেবে, গণতান্ত্রিক দল হিসেবে আরেকটা দলকে আমরা নিষিদ্ধ করতে পারি না, বা কথা এটা করতে আমরা সমর্থন দিতে পারি না।
না না, এই দলকে নিষিদ্ধ করার দায়িত্ব তো রাজনৈতিক দলকে কেউ দেয় নাই। আমি আপনাকে বললাম এই যে এই যে যুদ্ধটা হয়েছে, এই যে ব্যানারটা, সেই ব্যানারটা কি কোনো রাজনৈতিক দলের ছিল?
এটা একটা জনতার দল ছিল।
তো এটা কারা করবে? আপনি কি মনে করেন যে নিষিদ্ধ করা উচিত? এই নিষিদ্ধ তো করবে, এটা সরকার তো করতে পারে না। সরকার কিসের উপর ভিত্তি করে করবে?
আরে সরকার করা লাগবে না, আপনি একটা গণভোটের ব্যবস্থা করেন না যে awamileague নিষিদ্ধ হবে কি হবে না। আপনি দেখেন না সেভেন্টি এইটটি পার্সেন্টের উপরে নাইনটি পার্সেন্ট বলবে যে নিষিদ্ধ করেন। তো এখানে তো ভাই bnp র ইস্যু না, জামাতের ইস্যু না, সরকারের ইস্যু না। যেই গণতন্ত্রকামী মানুষ লড়াই সংগ্রাম করে ফ্যাসিবাদ থেকে মুক্তি পেয়েছে, যেই দল গণহত্যার শিকার পেয়েছে পুরা বিশ্বে, এবং যেই দলের যেই দলের ছাত্র সংগঠনকে, সাগর ভাই, যেই দলের ছাত্র সংগঠনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে ব্যান করে দেওয়া হয়েছে, তো সেই দলকে নিয়ে এত সখ্যতা, এত আলোচনা, এত সিম্পিতির, আমি মনে করি যে এগুলো অনর্থক এবং তারাই করে।
কিন্তু তাদেরকে, তাদেরকে মানে তাদেরকে, তাদেরকে, তাদেরকে তাহলে ভোটে হুম। না, সেটা তো ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন আর মূল সংগঠন তো এক না। এখন সেই দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে যে সমস্যা কি? সেটা মানুষ যেন ভোটের মাধ্যমে তাদেরকে প্রত্যাহার করে বা তাদেরকে প্রত্যাখ্যান।
না, কেন নির্বাচনে অংশগ্রহণ করবে? আওয়ামী লীগের চ্যাপ্টার bangladesh এ পাঁচ তারিখে ক্লোজ হয়ে গেছে।
কোথায়? একই তো কথা।
আমি আপনাকে আবারও দায়িত্ব নিয়ে বলছি যে পরাজিত শক্তির কাজ কি সবসময় তারা বিশৃঙ্খলা করবে।
হুম। এটা তো জনগণ, জনগণ সিদ্ধান্ত নেবে, জনগণ সিদ্ধান্ত নেবে, সেটা ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নিক, যেটা bnp বলছে।
না, জনগণ সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে তো সাগর ভাই, জনগণ সিদ্ধান্ত নিয়ে গেছে, আপনি জনগণের মতামত নিচ্ছেন না। প্রবলেমটা তো আপনার, আমার না। জনগণ সিদ্ধান্ত নিচ্ছে এই স্বৈরাচারের সাথে জনগণ নির্বাচন করবে না, জনগণ রাজনীতি করবে না, জনগণ সিদ্ধান্ত নিচ্ছে।
জনগণ সিদ্ধান্ত নিয়েছে এটা আপনি বলছেন, এটা আপনি বলছেন, কিন্তু আওয়ামী লীগের যারা জনগণ আছে, তারা আওয়ামী লীগের যারা জনগণ আছে, আওয়ামী লীগের যারা নিষ্পাপ, যারা নিরপরাধ, তারাও তো জনগণ।
সেজন্য তো গণভোট দরকার।
না, তারা তারা এই দলটা, তারা তারা সবাই একটা সংবাদ সম্মেলন করবে, যারা আওয়ামী লীগের মধ্যে নিষ্পাপ তাদেরকে জাতি দেখবে, তাদের দোষ আছে কিনা খুঁজে বের করবে।
হুম।
তারা বলবে যে ভাই আমি নিষ্পাপ, আমি এই গণহত্যার দায় নিব না, দয়া করে আমি প্লিজ আমাকে আমাকে ক্ষমা করে দেন, আমি sheikh হাসিনার যে অপরাধ করেছে,
জাতি কিভাবে দেখবে? আমরা তো আমরা তো আন্দাজের উপর কথা বলবো হবে না, জাতি কিভাবে দেখবে? এটা যে একটা প্রসেস হতে হবে, একটা প্রসেস থাকতে হবে। হুম।
আমি বলি sheikh hasina যে অপরাধ করেছে আমি সেই অপরাধ করব না, জাতির কাছে এভাবে হাত জোর করে ক্ষমা চাইবে। এখন জাতি ক্ষমা করবে কিনা সেটা তো জাতির বিষয়, আমার বিষয় না, bnp র বিষয় না, জামাতের বিষয় না। ডক্টর ইউনূস সরকার যদি এখন বলে যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছি, পিটিয়ে ছাল তুলে ফেলবে মানুষ। কিসের ইউনূস সরকার মানবে না তো। সুতরাং
মানবে না।
সম্রাট,
আপনি যখন একটা জিনিস যখন
সঠিক।
সম্রাট ভাই, সম্রাট ভাই,
নিষিদ্ধ হয়ে যাবে, একটা জিনিস যখন ব্যান্ড হয়ে যাবে,
হুম।
সম্রাট ভাই,
সরাসরি ওপেন ক্লাসে যখন পরাজিত হয়ে যাবে,
কিন্তু
একটা প্রশ্ন নেন।
আপনি সেই শক্তিকে
এখন কথা হলো যে রবি, রবি সাহেব বলেছে, রবি সাহেব যেটা স্পষ্ট করে বলেছে যে এটা নিষিদ্ধ তো করা হয়নি তাদেরকে, আপনি কিভাবে তাদেরকে বাধা
যে না না সম্রাট, না না আর না না, এটা এটা ছাড়াও সম্রাট ভাইয়ের কাছে আমি একটা কথা বলি। এই সেই sheikh hasina, এই খুনি উনিশশো ছিয়ানব্বই সালে তসবি হাতে নিয়ে হিজাব পরে ক্ষমা চেয়ে কিন্তু ক্ষমতায় আসছিল।
হুম।
তারপরের ইতিহাস দুই হাজার ছাত্র জনতার রক্ত দিতে হয়েছে, ত্রিশ হাজার এখনো হসপিটালের বেডে কাতরাচ্ছে।
হুম।
আপনি বলছেন একটা গণভোট দেন, ভাই ছোট্ট একটা ভোট দিয়েছিলাম মাদারীপুরে, এই যে বার নির্বাচনে, ওখানে সব ভাই আওয়ামী লীগের লোক পাশ করছে,
হুম।
হুম।
একজন খালি সভাপতি হয়েছে জামাতের ভদ্রলোক, আর সেক্রেটারি থেকে সব পদে আওয়ামী লীগ জয় হয়েছে।
হুম।
তো গণভোট দিলে এরকম অবস্থায় হবে সম্রাট ভাই, একটু খেয়াল রেখেন।
না ভাই, আপনি যেটা বলছেন সেটা না, আমি আপনাকে বললাম যে এখানে রাজনৈতিক দল না, ধরেন কোন রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলগুলো ক্ষমতা কেন্দ্রিক, যারা মুখে মুখে গণতন্ত্রকে ধারণ করে, যারা সত্যিকার অর্থে স্বার্থবাদী, যারা ক্ষমতাবাদী, তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করবে, তারা সুযোগ সুবিধা করবে। আমি বললাম যে বাংলাদেশের জনগণ একদম পেয়ার, রাজনৈতিক দলগুলো না, সিদ্ধান্ত যদি জনগণ নেই তাহলে আমি সেই গণভোটের কথা বললাম যে জনগণের মধ্যে থেকে একশো জনের মধ্যে নব্বই জন পাবেন আপনি। সরাসরি এই দলের সাথে তারা রাজনীতি করতে চায় না, এই দলের সাথে তারা নির্বাচন করতে চায় না। তো এই দুটা বিষয় একদম স্পষ্ট। এখন ভাই রাজনীতির বাইরে আমি তো বলছি না যে আওয়ামী লীগকে ধরে ধরে সবগুলোকে গণহত্যা করেন, সবগুলোকে ক্রস ফায়ার দিয়ে দেন।
হুম
আমরা তো ন্যূনতম সিম্পিতি রেখে কথা বলছি যে ভাই তোমাদের রাজনীতি করার অধিকার নাই, তোমরা রাজনৈতিক অধিকার হারিয়েছো কিন্তু তোমরা বেঁচে থাকার অধিকার পেয়েছো, এটা নিয়ে শুকর আলহামদুলিল্লাহ করে কাজে চলে যাও।
হুম
তোমাদের এই দেশ নিয়ে আর চিন্তা করতে হবে না। তোমরা এই দেশ থেকে পরাজিত হয়েছো, তোমরা যুদ্ধের মাধ্যমে এই bangladesh থেকে হেরে গিয়েছো, সুতরাং তোমরা কখনো গণতান্ত্রিক ভাবে
আপনাদের নিজেদের নিজেদের ইচ্ছা, নিজেদের নিজেদের পছন্দ এবং ইচ্ছার কথা বললেন, কিন্তু আইন আছে এদেশে, তো নির্বাচনী আইন আছে, ইলেকশন কমিশন আছে, আইন আদালত আছে, সেই প্রেক্ষিতে বা সেই মোতাবেক তো তারা তো এভাবে ভোট না দিয়ে নির্বাচনে অংশগ্রহণ না করে কোন রকম বেঁচে আছে, এটাই তাদের সুক্রিয়া বলে তাদের চলে যাওয়া উচিত। ওখানে তো বলে না, আইনে তো এরকম।
অবশ্যই অবশ্যই তারা রাজনীতি করার অধিকার হারিয়েছে সাগর ভাই। আপনি আপনি যদি আমি যদি এই দলের পক্ষে কথা বলি তাহলে আমি শহীদের রক্তের সাথে বেইমানি করব, এবং আমি যে একটা নৈতিক গুণ সম্পন্ন মানুষ, একটা গণতান্ত্রিক আমি মানুষ, আমি সেই পথ থেকে চলে যেতে হবে। আমি স্বৈরাচার হলে আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলবো। আপনি বুকে গণতন্ত্র ধারণ করবেন, আমি বুকে গণতন্ত্র ধারণ করে আবার আওয়ামী লীগের পক্ষে কথা বলবো, এটা আমার নীতির সাথে বেইমানি সাগর ভাই। এটা হচ্ছে দ্বিমুখী আচরণ। যেই কোনো গণতান্ত্রিক দল এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে কথা বললে সে তার নীতির সাথে বেইমানি করবে, সে প্যাসিস্ট হয়ে যেতে হবে, আগে আগে প্যাসিস্ট হবে, পরে আওয়ামী লীগের পক্ষে কথা বলতে হবে। একেবারে কেউ মাফ করে দিবে, কেউ রাজনীতি করার জন্য আওয়ামী লীগকে উঁচে পড়ে, আরে ভাই এত কিসের? গণহত্যার বিচারগুলো শেষ হোক, এখনো বিচারই হয় না, নির্বাচন আসবে কি আসবে না সেটা নিয়ে আমরা কাঁদছি। তো এটা ভারতের রয়ের একটা এজেন্ট, এই দলটা সবসময় গুপ্তচর ছিল।
বিচার তো কিন্তু bnp বলেছে, বিচার তো একটা চলমান প্রক্রিয়া, বিচার তো একটা চলমান প্রক্রিয়া।
bangladesh awamileague এখনো পর্যন্ত ভারতের এজেন্ট হিসেবে, রয়ের এজেন্ট হিসাবে তারা এই দেশে কাজ করছে। সুতরাং awamileague তো প্যাক না। আমরা স্লোগান দিয়েছি দিল্লি না dhaka, ঢাকার বিজয় হয়েছে, দিল্লির পরাজয় হয়েছে রাজনৈতিকভাবে, আমি বলছি না অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিক পরাজয় হয়েছে।
হ্যাঁ,
সুতরাং দিল্লিকে মেনে নিতেই হবে যে তারা তাদের কোনো এজেন্টকে এদেশে আর এস্টাবলিশ করতে পারবে না। তো এখন যারা করতে চাচ্ছে, যারা সহযোগিতা করছে, যারা নরম সুরে কথা বলছে, আমি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের নীতির সাথে বেইমানি করছেন, আর রাজপথের সাথে যারা বেইমানি করে তারা সবসময় ইতিহাসের আস্থা খুলে চলে যায়। হয়তো কিছু সময় আওয়ামী লীগের পক্ষে কথা বলে, আওয়ামী লীগকে রিএস্টাবলিশ করার জন্য কথা বলে তারা মানসিক শান্তি পাবে, কিন্তু দিন শেষে তাদের বিবেক তাদেরকে দংশন করবে। তারাও এই গুলিটা সামনে দেখবে যে ছয় বছরের একটা বাচ্চা রাস্তায় বেরিয়েছে, তাকে গুলি করে হত্যা করেছে, লাশের উপর নৃত্য করেছে, একটা মানুষকে একশোটার উপরে বুলেট মেরেছে, হেলিকপ্টারে করে গুলি করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সেই প্রমাণ দিয়েছে।
তো এটা কি সাগর ভাই? এটা তো আমরা তো মানে আমি আবারও বলছি দায়িত্ব নিয়ে যে আওয়ামী লীগকে নিয়ে কথা না বলে আপনি বলেন নির্বাচন কমিশনকে কিভাবে সচল করা যায়।
হুম।
মানুষ তো ভোটের থেকে বিমুখ হয়ে গেছে, মানুষকে কিভাবে ভোট কেন্দ্রে আনা যায় কর্মসূচি নেন। বাংলাদেশটা তো ভঙ্গুর অবস্থায় আছে, প্রত্যেকটা জায়গায় স্বৈরাচারের দালালরা এবং রয়্যাল এজেন্টরা বসে আছে, তাদেরকে উৎখাত করার জন্য কি পদক্ষেপ নিয়েছে ডক্টর ইউনূস সরকার? আমরা ইউনূস সরকারকে ভালো বলেছি, কিন্তু ইউনূস সরকার অবশ্যই ভালো মানুষ, কিন্তু তিনি পলিটিশিয়ান না। তিনি যদি পলিটিশিয়ান হতো, তিনি যদি সত্যিকার অর্থে দক্ষ একজন আমলা হতো, তাহলে বাংলাদেশে এই পাঁচ মাস পরেও আওয়ামী লীগকে নিয়ে এত কথা হতো না। এটা এটা এক মাসের সাত দিনের মধ্যে এদেশে কেউ আওয়ামী লীগের নাম নিত না, আপনিও talkshow তে কথা বলতেন না, আপনার কাঁপুনি ছুটে যেত যে একটা গণহত্যাকারী দলের পক্ষে আমি কথা বলছি, তাকে নিয়ে আমি talkshow করব।
হুম।
এটা সাগর ভাই আমি মনে করি যে এটা একমাত্র সরকারের ব্যর্থতা। আমাদের দুর্ভাগ্য যে আমরা এমন একজন সরকার পেয়েছি যিনি ভালো কিন্তু পলিটিশিয়ান না।